হজরত ইউসুফ আলাইহিস সালাম ও জুলেখার জীবনী চতুর্থ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের পর্ব। কিছুক্ষণের মধ্যেই তারা ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে পূর্বলিখিত কূপটির তীরে পৌঁছালো ও তাকে উক্ত কূপের ভিতর ফেলে দিল। হজরত ইউসুফ আলাইহিস সালাম অনেক চিৎকার এবং রোনাজারি করলেন, কিন্তু তার নিষ্ঠুর ভাইয়ের হৃদয় বিন্দুমাত্র গলল না। তারা তাকে কূপে নিক্ষেপ করে নির্বিঘ্নে সে জায়গা ত্যাগ করল। এদিকে আল্লাহ তাআলা তার নবীকে রক্ষা করার উদ্দেশ্যে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। তিনি এসে হজরত ইউসুফ আলাইহিস সালামকে সান্ত্বনা দিয়ে তার মনোবল বাড়িয়ে দিলেন এবং তাকে কুয়ার মধ্যে একখানি পাথরের উপর বসিয়ে দিলেন। হজরত ইউসুফ আলাইহিস সালাম তার ভাইগণকে বহু ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে এক মনে আল্লাহ তাআলাকে ডাকতে লাগলেন। হজরত ইউসুফ আলাইহিস সালামের মনে দৃঢ় বিশ্বাস জন্মেছিল যে যেমন করেই হোক আল্লাহ তাআলা তাকে এ বিপদ হতে উদ্ধার করবেন। ইউসুফ আলাইহিস সালামের ভাইগণ তাকে কুয়ায় ফেলার সময় তার গায়ের জামাটি খুলে রেখে দিয়েছিল। তাতে একটি জবেহকৃত বকরির রক্ত মাখিয়ে নিয়ে তারা রাতে কাঁদতে কাঁদতে পিতার নিকট উপস্থিত হয়ে বলল, পিতা, আপনি যে আশঙ্কা করেছিলেন তাই ঘটেছে। দুঃখের কথা আর কি বলবো, আমরা মাঠের এক প্রান্তে আমাদের মাল সামানের কাছে ইউসুফকে বসিয়ে রেখে সবাই বকরি চড়াচ্ছি। ইতোমধ্যে জঙ্গল হতে একটি নেকড়ে বাঘ বের হয়ে তাকে নিয়ে গেল। আমরা তার চিৎকার শুনে তাড়াতাড়ি দৌড়ে গিয়ে ইউসুফের গায়ের জামাটি ধরে টানাটানি করতে লাগলাম, কিন্তু বাঘের মুখ হতে ইউসুফকে ছোড়াতে পারলাম না। জামাটি আমাদের হাতে রয়ে গেল, কিন্তু বাঘটি ইউসুফকে নিয়ে দ্রুত জঙ্গলের মধ্যে চলে গেল। একথা বলে তারা হজরত ইউসুফ আলাইহিস সালামের রক্তমাখা জামাটি পিতার সামনে পেশ করল। তাদের পিতা হজরত ইয়াকুব আলাইহিস সালাম পুত্রদের কথা শুনে যেন আকাশ হতে পড়লেন। তিনি বাকরুদ্ধ অবস্থায় ইউসুফ আলাইহিস সালামের জামাটি ধরে নাড়াচাড়া করে বললেন, আমি তোমাদের কথা মোটেই বিশ্বাস করি না, তোমরা সম্পূর্ণ মিথ্যা কথা বলছো। তোমরা তাকে বাঘের মুখ হতে ছাড়িয়ে আনার জন্য তার জামাটি ধরে টানাটানি করেছো, অথচ জামাটির কোথাও একটু ছিঁড়া ফাটা নেই। তোমাদের কথা কিভাবে বিশ্বাস করা যায়? আর তোমরা তার জামায় যে রক্ত মেখে নিয়ে এসেছো তা তো মানুষের রক্ত নয়, বরং বকরির রক্ত বলে মনে হচ্ছে।
যাই হোক, আল্লাহর যা ইচ্ছা ছিল তাই ঘটেছে, আমি আর কি বলবো। আল্লাহ তাআলার উপরই নির্ভর করছি এবং তারই দরবারে সাহায্য দোয়া করছি। হয়তোবা তিনি একদিন ইউসুফকে আমার নিকটে ফিরিয়ে দিতে পারেন। আমার মনই বলছে ইউসুফকে নিশ্চয়ই বাঘে খায়নি, সে আল্লাহর রহমতে বেঁচেই আছে। তিনি তার পুত্রগণকে আর বেশি কিছু বললেন না। ওদিকে একদল বণিক উক্ত কূপটির তীরবর্তী পথ দিয়ে কোথাও যাচ্ছিল। তাদের সঙ্গের পানি ফুরিয়ে গেল। পথের পাশে কূপ দেখে তা হতে পানি তোলার জন্য এক ব্যক্তি ওই কূপটির মধ্যে রশি বাঁধা বালতি ফেলে দিল। হজরত ইউসুফ আলাইহিসসালাম কূপের মধ্যে বালতি দেখে তাকে আল্লাহর রহমত মনে করে নিজে বালতিটির উপর বসে শক্ত করে তার রশি ধরে রইলেন। লোকটি বালতি উঠাতে গিয়ে অত্যন্ত ভারী বোধ হওয়ায় অবাক হয়ে গেল। সে একাকী বালতিটি তুলতে না পেরে আরেকজনকে ডেকে তার সাহায্যে বালতিটি তুলে আনল। কিন্তু কি আশ্চর্য, বালতির ভিতরে উঠে আসলো এক পরম সুন্দর বালক। কূপের ভিতরে এ বালক আসলো কোথা হতে? বিস্ময়েরই ব্যাপার বই কি। এক সওদাগর বলল, বালকটি যেথা হতেই আসুক না কেন আমাদের তা নিয়ে ভেবে লাভ নেই। আমাদের লাভ এ যে আমরা একে দাসরূপে খুব বেশি দামে বিক্রি করতে পারব। অন্যান্য সওদাগরেরাও পরম খুশিতে তার সাথে একমত হলো। এরূপ সুন্দর ও সুশ্রী দাস সচরাচর পাওয়া যায় না। তাই পথে উক্ত বণিক কাফেলার সাথে আরেক দল মিশরীয় বণিকের সাথে সাক্ষাৎ হলো। তারা উক্ত দাসরূপী বালকটিকে ক্রয় করার জন্য আগ্রহ প্রকাশ করল। উক্ত বণিকগণ মিশরীয় বণিকদের কাছে 20টি রৌপা মুদ্রার বিনিময়ে ইউসুফকে বিক্রি করল। মিশরীয় বণিক দল একটি বড় বাজারে যাত্রা করল। দেশের রাজ রাজন্য ও আমির উমারাগণ সেখানে আগমন করে। সেদিনও বাজারে বহু রাজ রাজন্য উপস্থিত ছিলেন। তারা উক্ত বণিকদের কাছে দাসরূপী ইউসুফকে দেখেই সকলেই তার সৌন্দর্যে আকৃষ্ট হলো এবং তাকে ক্রয় করার জন্য উদ্যোগী হলো। ক্রেতার সংখ্যা বহু হয়ে গেল। সুযোগ বুঝে হুঁশিয়ার বণিকেরা অধিক মূল্য চাইল। ক্রেতারা তাতে পিছপা না হয়ে বরং নিজেদের মধ্যে প্রতিযোগিতায় অবতীর্ণ হলো। একজন ক্রেতা যে মূল্য বলিত, অন্যজন তা অপেক্ষা বাড়িয়ে বলত। ওই দিন বাজারে মিশরের বাদশাহর প্রধান উজির আজিজ মিশরও উপস্থিত ছিলেন। শেষ পর্যন্ত তিনি ধারণাতীত উচ্চ মূল্য দিয়ে ইউসুফ আলাইহিসসালামকে বণিকদের নিকট হতে কিনে নিলেন এবং তাকে নিজ বাড়িতেই নিয়ে গেলেন।
হজরত ইয়াকুব আলাইহিসসালামের নাজুক অবস্থা। হজরত ইয়াকুব আলাইহিসসালাম তার পুত্রদের কাছে ইউসুফ সম্পর্কে যে ঘটনা শুনলেন তা তিনি বিশ্বাস করলেন না। কিন্তু বিশ্বাস না করলেই বা আর কি লাভ হলো, তাকে তো আর তিনি ফিরে পেলেন না। যে ইউসুফকে একটি পলক চোখের সামনে না দেখলে তিনি অস্থির হয়ে উঠতেন, তাকে এভাবে হারিয়ে ফেলে তার অবস্থা কি যে করুণ হয়ে উঠল তা সহজেই অনুমান করা যায়। তার সব কিছু যেন মিথ্যা হয়ে গেল। তখন শুধু আল্লাহর দরবারে ক্রন্দন ছাড়া আর কিছু করার ছিল না তার। তিনি একটি নির্জন কক্ষে বসে আল্লাহর ইবাদত ও তার নিকট রোনাজারি করতে লাগলেন। কাঁদতে কাঁদতে তার চোখের অশ্রু নিঃশেষ হয়ে রক্ত ঝরতে শুরু করলো। রক্ত ঝরতে ঝরতে শেষ পর্যন্ত তিনি অন্ধ হয়ে গেলেন। একদিন তার নিকট ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তাশরিফ আনলেন। তিনি তার নিকট জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল আলাইহিসসালাম, বলুন তো আমার ইউসুফ কোথায় আছে? কোথায় গেলে আমি তাকে পাব? সাথে সাথে আল্লাহর তরফ হতে ঐশী বাণী হলো, ওই ইয়াকুব, তুমি তোমার পুত্রের কথা তার নিকট হতে জেনে নিতে পারো যার নিকট আমি সকলের জীবন মরণ সমর্পণ করেছি। ঐশী আদেশ শুনে ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহ তাআলার নাখোশের কথা উপলব্ধি করে তার দরবারে ফরিয়াদ করলেন, হে মাবুদ, আমি হয়তো না জেনে আপনার দরবারে কোনো ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার উপর দয়াবর্ষণ করুন। এরপর তিনি ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, ভাই জিব্রাইল আলাইহিসসালাম, আপনি মালাকুল মাউতের কাছে জেনে দেখুন আমার ইউসুফের অবস্থা কি। যেহেতু সে সকল জীবের জান কবজ করে, তাই তার পক্ষে জানার কথা যে ইউসুফ জীবিত নাকি সে মৃত। জিব্রাইল আলাইহিসসালাম মালাকুল মউতের কাছে গিয়ে ইউসুফের কথা জিজ্ঞাসা করলে তিনি বলেন, সে আল্লাহর রহমতে নিরাপদে আছে। মালাকুল মাউতের নিকট হতে এ সংবাদ জেনে নিয়ে হজরত ইয়াকুব আলাইহিসসালামকে অবহিত করলেন। এবার তিনি পুত্রের জীবনাশঙ্কা হতে মুক্তি লাভ করলেন বটে, কিন্তু তার দুঃসহ বিচ্ছেদ বেদনায় জর্জরিত রইলেন। সুতরাং তার ক্রন্দন বন্ধ হল না। কথিত আছে যে হজরত ইয়াকুব আলাইহিসসালামের এভাবে পুত্রের বিচ্ছেদ যাতনা ভোগ করার পিছনে একটি কারণ ছিল, তা এরূপ। একদিন হজরত ইয়াকুব আলাইহিসসালামের বাড়িতে একটি ভোজ অনুষ্ঠান ছিল। ওই দিন একটি ক্ষুধার্ত ভিক্ষুক তার ঘর দরজায় হাজির হয়ে কিছু খাবার ভিক্ষা চাইলেন। হজরত ইয়াকুব আলাইহিসসালাম তাকে বসতে বলে এমনভাবে অন্য কাজে রত হলেন যে ভুলবশত ভিক্ষুকটিকে আর খানা খাওয়ানো হলো না। কিছুক্ষণ অপেক্ষা করে ভিক্ষুকটি হজরত ইয়াকুব আলাইহিসসালামকে এ অভিশাপ দিয়ে গেল, হে মাবুদ, তুমি ইয়াকুবের মনের আশা পূরণ দেরি করে করো। বলা বাহুল্য, উক্ত ভিক্ষুকটির এ অভিশাপ আল্লাহর দরবারে মঞ্জুর হয়েছিল, আর তারই ফলে তিনি তার প্রিয় পুত্র ইউসুফ সম্পর্কে মনে যে আশা পোষণ করেছিলেন তা দীর্ঘ বিলম্বিত হয়ে গেল। প্রিয় দর্শক, পঞ্চম পর্বটি খুব শীঘ্রই আসছে, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন।